সুন্দর হয়েছে বাবা। এগুলি তো সবের কাম। মানুষের কি, মানুষের হয়েছে মানুষের খেদমত করা, খেদমত কইরা নামাজ রোজা সবকিছু করা লাগবে, তাহলে আল্লাহ খুশি।
সকালে খাও?
সকালে খাই নাই।
সকালে খাও নাই?
না।
আরে সকালে এখন পর্যন্ত তারা খায় নাই। কারণটা কি খাও না কেন? বাড়িতে রান্না করো নাই, খাবারের ব্যবস্থা নাই?
না।
মেয়ের বাপ দেখাশোনা করে না?
না, মেয়ের বাপ মেয়ের নানাই কাজে উঠছেন, পরে তো রাগ করে গেছে, পরে 3-4 ঈদ গেল, আইলো না, খোঁজ করলো না, খরচ পাতিও দেয় না।
তোমরা তাহলে তোমাদের খাওয়া কি?
কাম করতে খায়, না করতে এমনিতে তাই সারাক্ষণ।
এই কষ্ট আসলে এর আগের ভিডিওতে আমি দিছিলাম। তো আজকের যে গেমটা হলো ওদের সাথে, টাকাটা আমি দিতে পারতাম এইভাবেই, তো টাকাটা দিলাম যে ও আমার কাছে, তুমি আমার কাছে কি খাইতে চাইছিলাম ওই না?
মিষ্টি খেতে।
মিষ্টি খাইতে চাইছিলে না? পেট ভরছে তো?
হ্যাঁ।
তুমি খুশি?
হ্যাঁ।
আচ্ছা, অনেক খুশি। তো ওরে মিষ্টি খাওয়াইলাম, সে সুবাদে আমি ওরে টাকাটাও দিলাম। তো যে টাকাটা দিছে ওনার জন্য দোয়া রইলো, কারণ দান সঠিক জায়গায় সঠিকভাবে দান করলে সেটা বিফলে যায় না, এটাই প্রমাণ। আপনারা বেশি বেশি মানুষগুলোকে সহায়তা করবেন, এদের পাশে দাঁড়াবেন যে যে দিক থেকে পারেন। তো ওরা মাই বেটি 9টা মিষ্টি খাইছে, 900 টাকা পায় না, তো ওদেরকে আমি 1000 টাকা দিছি।
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে নাকি কাজটা? কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে বাবা। এগুলি তো সবের কাম। মানুষের কি, মানুষের হয়েছে মানুষের খেদমত করা, খেদমত কইরা নামাজ রোজা সবকিছু করা লাগবে, তাহলে আল্লাহ খুশি। আর আদমের উপরে অসন্তুষ্ট যারা হবে, ক্ষতি করবে, তার আর জীবন আল্লাহর নামাজ কালাম করে এগুলো কোনো লাভ নাই রে বাবা।
এটাই।
হ্যাঁ,
দান খয়রাতটা হচ্ছে সেটা।
দান খরাত করাই লাগবে, না করলে তো আর হবে নি কই, এগুলি সওয়াবের কাজ।
আচ্ছা, ভালো থাকবেন এদের জন্য। এরা তো এতিম মানুষ, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
এ তো এতিম, এর স্বামী ওরা দেখতে পারে না, ওর স্বামী।
হ্যাঁ হ্যাঁ। কবে আমার বাড়ির কাছে বাড়ি কবে ফেলাই থেকে চলে গেছে,
হ্যাঁ,
না, এটার ব্যাপারে
আজকে কমপক্ষে 15-10 বছর না রে?
কথা কইছি যে ইনু অসহায় মানুষ, তারও মনে তার বড় খাওয়া
হ্যাঁ, 10 বছর হচ্ছে ফেলাই থেকে চলে গেছে এই মিয়া।
দোয়া রাখবেন
লাগে আমি
হ্যাঁ, আমার বাড়িতে আমরা ফেতারা সেতারা দেই গেলে।
সবার জন্য। আজকের গেমে ওরা 1000 টাকা জিতলো। <laughs> একটা হাসি দাও তো, একটা হাসি দাও, দুজনে হাসি দাও, দুজনে হাসি দাও।